হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে তন্ত্রমন্ত্র সাধনা এসকে চ্যানেলটি এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। দেশ ও দেশের বাইরে থেকে তন্ত্রমন্ত্র সাধনা এসকে চ্যানেলটি এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করলাম আজকের নতুন একটা ভিডিও। এই নতুন একটা ভিডিওর মাধ্যমে আপনারা যেটা শিখতে যাচ্ছেন বা যেটা পেতে যাচ্ছেন, যে কাউকে মুহূর্তের মধ্যে উপস্থিত করার একটি তকবির। যে কাউকে, হ্যাঁ, এটা মনের মানুষ, যে কাউকে বলতে এটা মনের মানুষ। এখন আপনি পৃথিবীর যে কাউকে যদি আপনি নিয়ে আসতে চান সেটা সম্ভব না। প্রকৃতপক্ষে আপনি একটা মানুষকে ভালোবাসেন, মন থেকে প্রাণ থেকে একটা মানুষকে ভালোবাসেন, সে ভালোবাসার মানুষটাকে আপনি আনতে চাচ্ছেন, এটাই হচ্ছে বর্ণনা। অনেকেই আছেন যারা কিতাবের কথাগুলোকে বললে উল্টো পাল্টো বিভিন্ন মতভেদ তৈরি করে ফেলেন এবং সেটা ব্যঙ্গ করেন। ভাই, যে বিপদগামী তাকে বললেন যে বিপদটা কতখানি, ঠিক আছে? একজন 2 মণ ওজনের ভারী জিনিস সে মাথায় বহন করে নিয়ে যাচ্ছে, সেই না বুঝে যে এর ওজনটা কতখানি। আর আপনি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, আপনার শরীর ঘেমে যাচ্ছে, আপনি তো বুঝবেন না যে 2 মণ ওয়েট কতখানি, এর কষ্টটা কি। যার যায় সে ফাটে, যার যায়নি তার ফাটে না। এখন আসুন কিভাবে এই তকবিরগুলো করবেন, এই কাজগুলো কিভাবে করবেন। যে কাউকে মুহূর্তের মধ্যে উপস্থিত করার যে তকবির কিভাবে করবেন। আপনার প্রিয় মানুষটিকে, ভালোবাসার মানুষটিকে, মনের মানুষটিকে একান্তই যদি কাছে পেতে চান, কাছে আনতে চান, তাহলে এই তকবিরটা আপনার জন্য। ছোট্ট একটা নিয়ম, ছোট্ট একটা তকবির, মুহূর্তের ভিতরেই আপনার মনের মানুষকে আপনার মনের মাঝে আনতে পারবেন ইনশাআল্লাহ। কোনো ভুল নেই, কোনো ঝুট নেই, ঝামেলা নেই। আপনার প্রিয় ব্যক্তিকে মুহূর্তের ভিতরেই আপনার নিকটতম মনের মাঝে নিয়ে আসতে পারবেন। এখন আসুন, কার উপরে এই কাজটা করবেন? সেটা কি নারীর উপরে শুধু, না মেয়ে মানুষ পুরুষের উপরে, না স্ত্রীর উপরে, না প্রেমিকের উপরে, না প্রেমিকার উপরে? বিভিন্ন প্রশ্ন আছে। অনেকে এটা করে থাকেন যে গুরুজি, এই যে আপনি যে তকবিরটা দিয়েছেন, এই তকবিরটা কি শুধু স্বামী স্ত্রীর জন্য, না প্রেমিক প্রেমিকার জন্য, নারীর জন্য, না পুরুষের জন্য? এরকম প্রশ্নর উত্তর দিতে দিতে কর্মসারা। আমি কথাটা আপনাদের কাছে খোলাসা করে ক্লিয়ার করে দিচ্ছি। জি হ্যাঁ, এটা আপনারা যে কারো উপরে করতে পারবেন, যে কারো উপরে।
যে কারো উপরে এই তকবির করতে পারবেন। এটা হচ্ছে নিয়ম। দেখেন, আপনি যদি কাউকে জলদি হাজির করতে চান তাহলে নিয়ত তসবিটি আপনার জন্য। রবিবার রাত্রিতে দুই প্রহরে ওয়ার্কো আবিদে হারুক আহ মারুক দ্বারা মারু দ্বারা তাসবিটি লিখবেন। তারপর যাহাকে হাজির করিতে চাও তাহার নাম এবং তাহার মাতার নাম লিখতে হবে এবং আগুনে পোড়াইতে হবে। কুমতলবে এই কাজ করিলে কাজ তো হবেই না, বরং নিজের ক্ষতি হবে। তাসবিটি এই দেখছেন, এটা হচ্ছে নিয়ম এবং তাসবিহ। এই নিয়মে যদি আপনারা কাজ করেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলার অশেষ দয়া এবং মেহেরবানিতে এই কোরআনই এই ছোট্ট আমলের আপনি খুব তাড়াতাড়ি আপনার মনের মানুষকে, প্রিয় মানুষকে হাজির করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। একটা কথা মনে রাখবেন, কথাগুলো যতটা সহজ ততটা সহজ নয়, যতটা সহজ তার চাইতে হাজার গুণ বেশি এটা কঠিন। আমি বলে দিলাম, আপনি কাজ করবেন, কিন্তু একটা কথা মাথায় রাখবেন, হারাম কাজে এটা ব্যবহার করবেন না। যদি করেন আপনি নিজে ক্ষতিগ্রস্ত হবেন, এত বড় ক্ষতিগ্রস্ত হবেন যে দুনিয়াতে সারা জীবন আপনার সেটা চেষ্টা করলেও সমাধান করতে পারবেন না, কারণ এটা সাধারণ কোনো ব্যাপার না। কোরআনী আমলের অপব্যবহার করলে সে সমস্ত মানুষ যে কতটা নিকৃষ্ট হয়ে যায় সেটা বলে বোঝানো যাবে না। যদি কথাগুলো মাথায় ঢুকে তাহলে হালাল কাজে ব্যবহার করবেন, অন্যথায় আপনার বিষয়টা আপনিই বিবেচনা করবেন। তন্ত্রমন্ত্র সাধনা এসকে চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে নিত্য নতুন ভিডিও সবার আগে সবার প্রথমে নোটিফিকেশন আকারে আপনার কাছে পেতে পারেন। যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগা হয়ে যাবে ইনশাআল্লাহ। সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আপনাদের মতামত কাম্য। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।